জোহার বন্ধুরা, আমি এখন কালকে জল দিয়েছে, আমি ক্ষেতের ধারে চলে এসেছি। একটা আপনাদেরকে অদ্ভুত প্রকারের পাখি দেখাতে চাই। পাখিটি আমি জীবনে প্রথমবার দেখেছি, জীবনে প্রথমবার দেখেছি। পাখিটি অনেক সুন্দর দেখতে। একটু লাইক আর কমেন্ট করে জানাবেন যে পাখিটি কি পাখি, আমি তো নাম জানি না এর। দেখুন জোহার বন্ধুরা, এগুলো কি পাখি দেখুন। এত বড় বড় পাখি আমি জীবনে প্রথমবার দেখছি। এটা কি পাখি একটু আমাদের এখানে আমি দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করে জানাবেন। এগুলো অনেক বড় বড় আছে, আমি দূর থেকে নিচ্ছি, এত ছোট দেখা যাচ্ছে, পাশে আর কত বড় দেখা যাবে। দেখুন, একটু কমেন্ট করে জানাবেন পাখিগুলো কি পাখি। দেখুন দুটা রয়েছে, একটা উপরে আছে, একটা নিচে আছে। ময়ূরের অত বড় পাখিগুলো আছে, ময়ূর একদম ময়ূরের মতো। এদের লেজগুলা ছোট ছোট, শরীরটা তো অতটাই বড় আছে, খুবই বড়। দেখুন দেখুন একটা ওইখানে রয়েছে, একটা এখানে রয়েছে। পাখিটার যদি কেউ নাম জানেন তো একটু জানাবেন, আমি তো জানি না। দেখুন পাখিটা অনেক বড় পাখি, একটু জানাবেন প্লিজ পাখিটা কি পাখি রয়ে। একদম ময়ূর, এত বড় পাখি আমি জীবনে প্রথমবার দেখেছি। দেখুন আমি এখান থেকে অনেক দূরে আছি ওদের থেকে। এটা কি পাখি বলে বা, আমি তো জীবনে প্রথমবার দেখছি। এখন দুটো রয়েছে। দেখুন দেখুন কি সুন্দর আছে পাখিটা। দেখুন উড়ে চলে গেল, দেখুন দূরে চলে গেল, ওই দিকে চলে গেল একটা, দুটো চলে গেল, একটা ওইখানে চলে গেল আর একটা এখানেই আছে। দেখুন খুব বড় বড় পাখিগুলো।
দেখুন, লম্বা লম্বা পাগুলাও রয়েছে। ময়ূর, সেম ময়ূরের মতো পাখিটা দেখতে পাচ্ছি। দেখুন, আমাদের এখানে জঙ্গলের ধারে রয়েছে এই দুটো পাখি। দেখুন, দেখুন, টু লাইক কমেন্ট আর শেয়ার করবেন। আর দেখুন, একটা চলে গেল উড়ে, একটা বসে আছে।